এটার ভিতরে দিয়ে আবার বাইরে হইতে হবো।
কি হবে তোমার মারামারি করতেছো? তোমার খালি মারামারি করতেছে।
আমি আর মারামারি করতে যেতেছি না,
ওরা এখন ওদিকে আছে, 2 in 1 whole. হায় রে। ও শিট শিট শিট।
গেছি গা ভাই,
ভাই বি কেয়ারফুল। হ্যাঁ আমি গেছি গা।
বাসায় পড়ছি।
শিট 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 শিট, মরে যাবো। ইনজুর করে দিছে,
Now I'm going back to the tire again.
বেঁচে গেছি।
দেখছেন আমার কাছে একো নাই, এই জন্য আমি বাসায় যেতে পারছি।
বেগরা দিয়ে আসি, বেগরা জরুরি।
ওকে চলেন গায়ে জমা দিই।
হ্যাঁ আমি আইতেছি, এটা করে দিয়ে আসি, আমি পরে ফার্স্ট করতে পারবো না, আমার হেলথের অবস্থা খুবই খারাপ।
খেলায় গায়ে জমা দিতে আইছি, এখানে সব রেসপন্স দিয়ে এখানে বয়ে রয়েছে। আমি যাই তো মেজাজটা খারাপ লাগতেছে।
ও গা জমা দিতে পারবো, জমা দিয়ে যেতে জমা দিতে কোনো সমস্যা নেই।
আমি আস্তে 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 মানে বয়ে বয়ে যেতে পারিনি, ওইটা অ্যাভয়েড করে। অনেক বড় বস এখানে, এই পিছে থাকিস না।
ওরা ভুলে যায়, ভুলে যায়, আমি তো দিচ্ছি। এই বক্সে মারছে, কভার থেকে মারা যায়। মলটা মারে, মলটা মারে দিকে। ও শিট।
হ্যাঁ বস গায়ে জমা দিতে
হ্যাঁ বড় ভিতরে গেছে ভাই, ভিতরে গেছে, মারেন ওদের।
সাবমিটেড।
আগুন মারছে, আসতে পারবা না। এ
ওই যে go and Gaia Cliff Monolith defeat the great one. Yes চলেন বাসায় জায়গা, এগুলো না কইরা তারপরে আমাকে প্রস্তুতি লয়ে বস মারি গা।
নিয়ে নি, বলেন টেলিপোর্ট করতে পারবেন না ভাই যদি কোম্পানি থেকে না বেরোন।
এটার মেরে হালাই, এটার মারতে কত শেষ।
তো আমার এমন শেষ। ও আগুন মারছিলাম অনেকগুলা, হয়ে যাবো।
ও টেলিপোর্শন হবে না, কারণ
বললাম না যে কুলান লাগবে তো। কেন বস মরছে।
মঙ্গ এটা দিয়ে দিয়ে উইরে উইরে যেতে আর কিছু করার না।
ও আচ্ছা না ঘুরে যেতে হবে আবার। আরে তো বলে কথা ভুলে গেছি।
এটা কোনো কাম করলি গাদার বাচ্চা, ছেড়ে দিলি কে লেগা?
শেষ মনে আপনার এটা।
অর্ডার নিয়ে সর্দা বাইচে গেলাম, ভাগ্যিস আসিল। বাসা তো অনেক বছর দূরে।
আমি টেলিপোর্টেশন টাওয়ারে দেখেছি। 700 মিটার দূরে দিতে যাবো।
টেলিভিশন টাওয়ার আবার কই?
গেলাম ভাই ঘুমাইতে।
আচ্ছা দূরে একটু।
আমি তো কোনো television tower দেখতাছি না।
Good night everybody.
ওকে স্বামী, আল্লাহ হাফেজ।
সামিল ভাই যেতেছো গা? Good night, good night.
Hmm.
ও আচ্ছা, এটা না
এ তোমার লেখা ছিল না স্বামী সৌরভ ভাই?
না না, আমি এখনো শেষ করিনি তো, লাস্টের মিশন এখনো শেষ হয়, কালকের মধ্যে শেষ কর।
ওরা জয়েন দিতে পারতো, জয়েন দিয়ে খেলতে পারতো। আল্লাহ মরে গেছি ভাই।
ভাই, টেলিভিশন টাওয়ারের লগে একটা বড় কি জানি আছে।
কি
ও না, ওটা দূরে মনে হয়, ওটা ভূতের মতো একটা বড় এলিয়েন নামতাছে, ওই যে লাল পুরো মিষ্টি এরিয়া। এখান তো যাম না, মাইরি হালাইব আমারে। ভাগি।
আমি দেখা গেছে না কিছু।
এই যে এটা, এটা। ও বাবা রে, ভাগো! না না না, টান দিস না, ভাগো ভাগো ভাগো। আমার কি আটকে হালাইল ওই জোনে?
কোথায়?
না না না, please.
সাথে নাই, দেখা গেছিলাম।
Living the mist zone 9, বাইচে আছি। মিস জোন, এটার মধ্যে অ্যাটাক ম্যাটাক করে মানুষ। বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে হচ্ছি। পুরো মিস জোন আটকে দেয় রে ভাই রে ভাই।
ও আচ্ছা, আপনার মধ্যে অন্য অন্য টেলিপোর্টেশন না, আপনার একটা দিয়ে গেছিলাম।
তো টেলিভিশন টাওয়ার, টেলিভিশন টাওয়ারে তো আমি মানে খোলাই নেই, যেমন কেমনে সব পাহাড়ের উপরে দেয়। আমি জাস্ট তোর পাও ভাঙতে ভাঙতে শেষ করে আলা পাও আমার।
কি you can only teleport by teleportation tower. Teleportation টাওয়ারই তো।
কি রে ভাই, আমি তো টেলিপোর্টেশন টাওয়ার দিয়ে যাইতেছি। টেলিপোর্টেশন টাওয়ার না, হ্যাঁ।
কুল ডাউন হইলে ওটা আপনার ই পাইবেন না।
বললাম তো, দেখা গেছে না আমার আল্লাহ ওকে অনলি টেলিপোর্ট। অনেকক্ষণ কতক্ষণ ধরে টেলিপোর্ট করতেছি না মিয়া, তখন হয়ে গেছে।
হ্যাঁ, আমার স্টিল দেখাইতেছে কুল ডাউন। আরে
ও আচ্ছা, বাসায় যাওয়া যায় না, অন্য টেলিপোর্টেশন টাওয়ারে যেতে পারি।
অন্যটা তো যাইতেই পারুম, মানে ওই যে সামনেরটা যেতে হইব, ওই যে এখানে এই যে মনোলিথ অফ গ্রিড, ওইখানে যাই, ওইখান থেকে বাসায় যেতে হইব।
আমার বাসার কাছে কেন অটো অলওয়েজ লক দেখায়, বাগ হয়ে আছে।
আচ্ছা, আমি মনোলিথে যাই, ওইখান থেকে দূরে বাসায় যাই।
ও রেসবিলে যাই, রেসবিলে গেলে রেসবিল পাইছি, ঠিক আছে, রেসবিলে যেতে পারছি।
আমিও তাহলে ডেডসভিলেই গেলাম।
রেসবিলতে দৌড়ান যাওয়া যাবো, সমস্যা নাই। ডেইলি আছে, এটা করে ফেলে যাওয়া যাবে।
দৌড় দিছি। ও, এখানে শপের মধ্যে কেউ কিছু বেচতেছে, একটু লয়ে যাই। ভাই সাহেব, তোমার কাছে কিছু আছে? Roasted potato, I need it, I buy it. Activator, I don't want activator, I can make my own activator, fuck you.
Cactus juice.
কে লেগে আমি অ্যাক্টিভেটরটা মারলাম, অন্য বাসায় যাই ঘুমামু, হুদে অ্যাক্টিভেটরটা মেরে দিলাম।
খাবার খেতে হবে, খাবার খান।
বাসায় যাই ঘুমাইলে তো লাইফ ফুল হয়ে যায়, আমি হুদেই মারলাম, ওখানে বাসায় যেতে না।
লাইফ ফুল হয় কিন্তু। আচ্ছা হ্যাঁ, খাবার টাবার তো ফুল হয় না।
না, ওইটা তো আর খামুই। বস মতে যেমন স্নাইপার রাইফেলটা বানাবো না, বোঝেন নাই জিনিসটা, স্নাইপার রাইফেলটা বানিয়ে।
খালি দৌড়ের উপরে আছে, বাইকটা বানাতে পারতেছি না এখনো। চাই লেভেল 4 যেতে হইব। 3 সরি, 3-এ বাইক, 4-এ মনে হয় গাড়ি।
ওই তো, এই জন্যই তো আমরা তিনে যাচ্ছি। বস মারতেছে।
বহুত কোন খেলে নিলাম আজকে গেমটা,
গেমের বাপের নাম ভুলে দিছি।
কিছু ঘুরে নিলাম, শেষ হয় না আর।
বসটা মেরে শেষ হবে।
এ হরিণ ভাই, হরিণ পালে একটু মারিন তো, মাংস লাগে।
মাংস দুইটা মনে হয় ঝুলে আইছি বাসায়।
খাবার আরে খাওয়ান যায়। মানুষজন কোনো মতে ই প্ল্যাটফর্ম বসায়া, জিনিসপত্র বসায়া কোয়ালিটি দেয়, বুঝছেন? রুফ টুফ কিছু নাই, রুফ দিয়া কি হবে বুঝছেন না?
ডিভিয়েন্ট মারতে হবে, ডিভিয়েন্ট।
দেন রাস্তার মধ্যে হাজার হাজার কোটি কোটি হরিণ পাইবেন, মারেন।
ওরই তো অনেক আছে, বাট আমি ডিভিয়েন্ট খুঁজছিলাম।
এই যে এই বিল্ডিং এ পাইবেন ডিবেন, যান মারেন।
লাভ নাই, এই বড় লোক অনেক।
আমরা বস মারণের প্রিপারেশন দিয়ে বাইরে আয়া আটকায়া পুরো দুনিয়াটা ঘুরলাম, আবারও আইছি বস মারণের প্রিপারেশন লওয়ানোর লেগা সেকেন্ড টাইম। কোন সময় কইছি যে বস মারুম এই গেমে?
করে মান বস তোমার স্ট্রেট ফরওয়ার্ডই না, ঘোরাঘুরি করতেছে আমগো।
সৌরভ তো আসলে যে আমি কইলাম যে বস মারুম,
আহ,
ওই যে ও এতক্ষণে মানে কি এর বস কি এর কি রিসার্চ কইরা ই করতে করতে আমগো ই হয়ে গেছে।
হুম।
মানে বস যে মারুম, বস রে মারার লেগে আর কি একটা জায়গা জিনিস দিয়ে ওই জিনিসটা পাইতেছি না।
হুম।
ওই জিনিসটা খুঁজলাম, তো রিসার্চ করে খুঁজে ঈশান ভাই খুঁজে পাইলো, তো ওটা নিতে গেলাম।
আচ্ছা।
Okay, can
আমি 5 মিনিট পর পর রেসপন্ড দেয়।
we make the sniper rifle now?
ক্রোকোডাইলের ই নিতেছি। ও বাসার পাশে ভাই গাছটা 3-4 বার কাটছি তো, আর গাছটা মানে উঠতেছে না আর। বুঝছেন?
<laughs>
ভালো হয়েছে। আর ভিতর দিয়ে গাছটা উঠে না, দেখছেন এই যে গাছটা নাই আর।
ওকে, ঘুম দেই।
মেহেদি ভাই একটা প্রশ্ন বুঝছো, অ্যাট্রিবিউটসে মানে রিক্যালিব্রেশন লাইব্রেরিতে ঢুইকা আমি অ্যাট্রিবিউটসে আমি এই headshot damage, critical hit damage এগুলো আমি বাড়াইতেছি ওই জিনিসপত্র ডিকনস্ট্রাক্ট কইরা, কিন্তু এই একটা বারের পরে এটা বাড়ে না কেন? লাইক আমার কাছে জিনিসপত্র আছে, এটা তবু ইউজ করা যায় না। কয় show extractable item zero available, আমার কাছে আছে তবুও জিরো আইটেম দেখায় কেন?
এটা আইটেম না, এটা তোমার এই জিনিসটা আবার আরেকটা ওপেন থেকে এক্সট্রা করতে হবে, এটা বারটারে ফুল করতে হবে। এই ক্রিটিক্যাল চান্সের এটা বাড়াতে হবে আরো, আরো এক্সট্রা করতে হবে বিভিন্ন ওপেন থেকে।
কিন্তু পরে এই ক্রিটিক্যাল হিট চান্স আমি বাড়াইতে চেষ্টা করতেছি, আর আমি আছি মাস্কের মধ্যে বুঝছো, আর মাস্কের মধ্যে আমার ক্রিটিক্যাল হিট চান্স।
ধরো তোমার আমি বুঝে বলি, ধরো হাইয়েস্ট আছে 15%, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, আমার কাছে আর মাস্কই নাই যেটার মধ্যে ক্রিটিক্যাল হিট চান্স মানে সেটের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার স্ট্যাক হবে, তুমি এটা নিয়ে নিয়ে স্ট্যাক হবে, স্ট্যাক হয়ে হ্যাঁ তোমার ধরেন 50% ফুল হয়ে যাবে, তখন ওই তুমি যখন নতুন একটা মধ্যে কোনো কিছু মধ্যে ভরবা, ওই পুরো 50% আসবে।
ওকে, এটা আমি মানে আমি কোন নতুন মাস্ক পাইলে যেটার মধ্যে ক্রিটিক্যাল হিট চান্স আছে ওইটা আমি পাইলে আমি 1% 2% করে আমি বাড়িতে থাকতেই পারবো না।
হ্যাঁ, ফুল বারো হয়ে গেলে আর বাড়বে না।
তারপর ওইটা আমি আমার ওয়েপনের মধ্যে অ্যাপ্লাই করতে।
ওকে,
ওই স্টোনটা আমার কাছে স্টোনটা আছে দেখে বুঝছেন, PVP on হয়ে আছে মনে হয়, এই জন্য।
muzzle.
স্টোনটা কোথায় খুঁজে পাই না। পাইছি এক stone. Fragment then fell from the body of ancient ones. ভাই এটা বসের স্টোন, কেউ বস মাইরা নিছে, হালায় মরে গেছে, ওর থেকে আমি নিছি জিনিসটা।
Lols. Okay, craft gear.
Okay, stardust resonator, stardust resonator বানাইতে হবে আমরা এক্ষুনি, নাহলে 4 ঘন্টার মধ্যে ডিকে হয়ে যাবো। Stardust
Headshot damage, I লো, এটা ওয়েপন ড্যামেজ, হেডশট ড্যামেজ না। ও হোয়াট,
আচ্ছা ভাই, স্টার ডিজাইনার বানাতে পারো, কিন্তু প্রবলেম হলো গিয়ে এটা বানালে আমি যেটা স্টোনটা দেই ভিতরে সাউন্ড করবো এনামি আইবো। সো স্টোনকে ফালা দিমু,
এটা দিয়ে ওই বুকটা কি
কারণ লেখা আছে দিও
মেহেদি ভাই, একটা মিনিটের লেগে আমার,
fragment that fell from the body of ancient, মানে the stone contains so when purified by Stardust generator, this stone turns into star chromes. Star chrome, star chromes.
মেহেদি মেহেদি ভাই, একটা মিনিটের লেগে আমার স্ক্রিনে একটু দেখবা।
একটু পরে ভাই, স্টার ক্রোমস বুঝছেন? স্টার ক্রোমস জিনিসটা কি?
ভাই? যদি এনিমি আহে আপাতত আমগো না করাই ভালো, মানে you know we can't deal with enemy.
হ্যাঁ ওইটাই, তাহলে ফালা দিই। আর আমি তো পিভিপি হয়ে আছে আমার জিনিসটা।
ফালা দেন।
ও এসব কসমেটিক ভাই, স্টার ক্রোম দিয়ে কসমেটিক কিনে,
তোর কসমেটিক গু খাও।
ওই যে প্রিমিয়াম কারেন্সিটা স্টার ক্রোম।
বুঝছি।
এই চাইছিলাম এটা রাখতে, রাখে দিত আর কি, ঠিক হয়েছে, নষ্ট হয়ে যাবো।
কে ammo, copper shotgun, copper shotgun, copper rifle, copper rifle, SMG রেখা দেই, এলএমজি রেখা দেই, পিস্তল রেখা দেই। কি I don't need SMG ammo, I don't need pistol ammo.
Still PVP হয়ে আছে, ব্যাপার কি?
হ্যাঁ ভাই, এটা দিয়ে এখানে মানে ই করতেছে।
ফালা দিছি আমি, কি করবো ম্যাডাম, ফালা দিছি।
কপার স্নাইপার কি লইলাম? শটগান, স্নাইপার, এলএমজি রেখা দেই।
একো পিক আপ করছি বলে এই জন্য পিভিপি হয়ে আছে, পিক আপ করতে করলাম, স্টোন ফালা দিলাম।
ফালা দেন, ফালা দেন, ফালা ই করেন, প্রস্তুতি লন, প্রস্তুতি লন।
আমার কাছে 142টা কপার এমন আছে, আমি আরো বাড়াই, 200টা লয়ে যাই। কপার ইগনোট লাগে। ও শিট, চারকোল নেই আবার। বানাই দেশি চারকোলস। ওকে, 187টা অ্যারো নিছি, আমি 106টা বুলেট নিছি।
ভাই পিভিপি আমার অন হয়ে আছে, এখন কেউ অ্যাটাক দিতে পারবো আমারে, বুঝছেন? বেজ।